আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো।
তো এই তো নতুন একটা দিনের শুরুতে হচ্ছে আমি নতুন একটা বাগানে এখানে হচ্ছে।
তো নতুন একটা দিনের শুরুতে হচ্ছে আমি আজ হচ্ছে বারান্দায় মানে গেলাম, বেলকনিতে অনেকদিন পরে গেলাম। যেহেতু এখন বৃষ্টির সিজন না, শীতকাল, মাটিগুলো এক দুই দিন পরে এত শুকিয়ে যায়। তো এক দুই দিন পর যেহেতু টব প্রতিদিন পানি দেওয়া যাবে না, তো এক দুই দিন পরে গাছে পানি দিচ্ছি আর কি। আগে আমার বারান্দায় হচ্ছে অনেকগুলো গা ফুল গাছ ছিল, যেহেতু এবার সিজন গাঁদা ফুল তো কিনে আমি ভরিয়ে ফেলতাম, কিন্তু এবার কিনছি না, কিনবো আরও কয়েকদিন পরে। হচ্ছে মানে এখানে পাঁচতলার কাজ চলছে আমাদের বিল্ডিংয়ে, তো সেই জন্য হচ্ছে আমাদের যেহেতু সেই রুমটা নেই, তো ছাদ ছাদ থেকে সোলারটা নামিয়ে এখানে রাখা হলো, সেই জন্য গাছগুলো নষ্ট হয়ে গেছে আর কি। তা এখন হচ্ছে মানি প্লান্ট, অ্যালোভেরা গাছ, কিছু মরিচ, অন্যান্য কিছু কিছু গাছ আছে। তো এই তো রান্না বান্না চলছে আর কি। তো আসলে চিকেন রান্না করছি হচ্ছে দুই রকমভাবে, একটা হচ্ছে একটু ঝোল আর একটা হচ্ছে একদম মানে ভুনা ভুনা সাইজ। আমার মেয়েগুলো হচ্ছে একদম ভুনা ভুনা করে না দিলে ওরা খেতে চায় না। তো এক পাশ দিয়ে হচ্ছে ভাতের জন্য পানি বসানো হলো, ভাত রান্না করা হবে এখানে। তো এই তো তারপরে ধনিয়া পাতাগুলো চিকেনে দিব। তো।